বেসরকারি অ্যাপের বিরুদ্ধে ক্ষোভ, যাত্রী সাথীতেই ভরসা বাইক ট্যাক্সি চালকদের। ভাড়া কাঠামো নিয়ে অসন্তোষ, অতিরিক্ত কমিশন কাটা এবং বিমা সহ ন্যূনতম সুরক্ষা সুবিধের অভাবেই অভিযোগ তুলে মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে ধর্মঘটে সামিল হয়েছেন বাইক ট্যাক্সি চালকেরা। বুধবার দুপুরে দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভে সামিল হন বহু চালক। তাদের অভিযোগ, জ্বালানির দাম ও গাড়ির রক্ষণাবেক্ষণের খরচ ক্রমশ বাড়লেও আয় উল্টে কমে যায়। বেসরকারি অ্যাপ সংস্থাগুলি যেভাবে কমিশন কেটে নিচ্ছে, তাতে দৈনিক রোজগার টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ছে বলে দাবি চালকদের। এই পরিস্থিতিতে অনেক চালকই রাজ্য সরকারের চালু করা যাত্রী সাথী পরিষেবার ওপর ভরসা রাখতে শুরু করেছেন। চালকদের বক্তব্য, এই প্ল্যাটফর্মে কমিশন তুলনামূলক কম এবং ভাড়ার কাঠামো বেশি হচ্ছে স্বচ্ছ। ফলে ধীরে ধীরে বহু চালক বেসরকারি অ্যাপ ছেড়ে সরকারি প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আগ্রহ দেখাচ্ছেন। বিক্ষোভরত চালকদের দাবি, দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা।
আমরা কালকে যে বয়কটটা ডেকেছিলাম, তারপরে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি। আমরা যে তিনটে দাবি রেখেছিলাম ম্যানেজমেন্টের কাছে, ম্যানেজমেন্ট সেই দাবিটা মানেননি এবং আমরা ডিসিশন নিয়েছিলাম যে রাত 12টার আগে আমরা ডিসিশন নেব, কাল থেকে আমরা কি করব। সেইটুকু সময় আমাদেরকে দেওয়া হয়নি। র্যাপিডোর ম্যানেজমেন্ট যে আছে, দুর্গাপুর আসানসোল যিনি দেখেন অরিত্র, উনি আমাদেরকে একটা থ্রেটনিং দিয়েছে মেসেজের থ্রু, হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে এবং অ্যাপের মাধ্যমেও, যেটা আমাদের সবার অ্যাপে আছে, এখনও অবধি সেটা ডিলিটও হয়নি। সেখানে আমাদেরকে থ্রেটনিং দিয়েছে এবং আমাদের খুব অপমানজনিত কথাবার্তা ওখানে বলেছে যে আমাদের ব্যাপারে উনি ব্যবস্থা নেবেন এবং সেটা কি ব্যবস্থা নেবেন উনিই জানেন। হয়তো আমাদের অ্যাকাউন্ট সবার সাসপেন্ড হতে পারে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। এই জন্য আমরা যেটা ভালোভাবে কথা বলে যেটাকে এগোতে চেয়েছিলাম, যেটা প্রবলেমটা সলভ হয়ে যায়, যাতে কোম্পানিরও ভালো হয়, আমাদেরও ভালো হয়, সেই ব্যাপারে সেই পথে আমরা আর হাঁটছি না। আমরা এখন চাইছি পুরো র্যাপিডো বয়কট করবো, দুর্গাপুরে আমরা আর র্যাপিডোকে আসতে দেবো না, আমরা যাত্রী সাথী আর ওলাতে কাজ করবো।